শুভ বিকেলের শুভেচ্ছা জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। বন্ধুরা, আমি চলে এসেছি মাঠে, আমাদের মাঠ পরিদর্শন করতে। বাবা মাঠে এসেছেন এবং আমি চলে এসেছি বাবার জন্য একটু জল নিয়ে। ব্যথা পায়ে কোনো কাজ করতে পারছি না, তাই হালকা হালকা করে হাঁটতে হাঁটতে চলে এসেছি একটু জল নিয়ে বাবার সঙ্গে দেখা করতে। কতটা কাজ বাকি আছে, আজ 8 দিন মতো হয়ে গেল। তাই ঘাসটা যাতে না হয় তার জন্য সারের সঙ্গে ওষুধ মিশিয়ে প্রয়োগ করা হচ্ছে মাঠে। তো দেখুন বন্ধুরা, কিভাবে চারিদিকে সবুজে সবুজ ঘেরা গ্রামের সুন্দর দৃশ্য, সবাইকে ভালো লাগবে। যারা চাষি প্রেমী বা চাষপ্রেমী বা গ্রামের সৌন্দর্য ভালোবাসেন, গ্রামের প্রাকৃতিক দৃশ্য দেখতে ভালোবাসেন, ওনাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, মাঠে পড়ন্ত বিকেলে মাঠে সমস্ত চাষি ভাইরা কিভাবে কাজ করছে সেই ভিডিওটা দেখবেন। অনেকে সার নিয়ে যাচ্ছেন, সার মারার সময় এটা মানে একটা ভালো উপযুক্ত সময়। রোদটাও খুব ভালো দিয়েছে, কয়েকদিন রোদ ছিল না, তারপর এই 4-5 দিন হলো খুব ভালো রোদ দিচ্ছে, যার ফলে কি গাছটা সুরক্ষিত থাকছে। রোদ আলো মানে রোদ আর সুন্দর আবহাওয়া, তাই গাছটা বৃদ্ধি ভালো হবে, সেই কারণে সারটাও প্রয়োগ করা হচ্ছে। সঙ্গে ঘাসটা যাতে না হয় তার জন্য ঘাস প্রতিরোধক ওষুধ সারের সঙ্গে মিশিয়ে মারা হচ্ছে। তো যে সমস্ত চাষি ভাইরা, আমরা গ্রামের মানুষ, চাষ করতে ভালোবাসি, চাষি পরিবারের ছেলে, তাই মাঠে ঘাটে আমাদের বেশিরভাগ সময় কাটে, বেশিরভাগ সময়টা মাঠে কাটে। আর কর্মজীবনে আমি পশু চিকিৎসা করি, টুকটাক মানুষেরও চিকিৎসা করি, হোমিওপ্যাথি চিকিৎসা করি। আর সবাইকে কর্ম করে খেতে হবে, কিন্তু যে যার কর্মজীবন আলাদা। আমি আমার কর্মজীবনটাকে চাষবাসের মধ্যে বেশিরভাগ সময়টা কাটিয়ে রাখি। আমাদের ঘরে অনেক চাষবাস হয়। তো বন্ধুরা দেখুন কীভাবে মাঠে কাজ চলছে, কিভাবে চাষিরা চাষ করে, কীভাবে সার ওষুধ মারে, সেই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি। আর যে সমস্ত বন্ধুরা আমাকে চেনেন, আমাকে জানেন, আমার ভিডিও দেখতে ভালোবাসেন, ওনাদের বলবো ভিডিওটা দেখে একটি লাইক বা একটি কমেন্ট করতে পারেন, আর যদি পারেন একটা শেয়ার করবেন। আর অনেকের ভালোও লাগে না, কারণ আমি সেরকমভাবে ভিডিও বানাতে পারি না। আমার দৈনন্দিন জীবনে যতটুকু আমি কাজ করি সেইটার মধ্যে ভিডিও করি। অনেকের হয়তো অপছন্দ হয়, ভালো লাগে না, অনেকে কি বলেন বলুন তো, ফালতু ভিডিও। হ্যাঁ, সত্যি ফালতু তো অনেকের কাছে ফালতু হতে পারে। আমার দৈনন্দিন জীবনে ভিডিও করে থাকি, এতে কারো ভালো নাও লাগতে পারে। তো যাই হোক।